ব্রেস্টের মধ্যে হালকা ব্যথা অনুভব হলেই আমরা খুব ভয় পেয়ে যাই। আমাদের মধ্যে এই দুশ্চিন্তাটাই হয় যে ব্রেস্টের মধ্যে কোনো সমস্যা হচ্ছে না তো। হ্যালো বন্ধুরা, আমি প্রভাতী, তোমরা দেখছো bengali fit mom. আজকের ভিডিওতে আমি আলোচনা করব breast pain নিয়ে, কারণ এই সমস্যাটা প্রায় মেয়েদের মধ্যে হয়ে থাকে এবং এই সমস্যাটাকে নিয়ে অনেকেই দুশ্চিন্তা করে, আবার এটাকে অনেকে ইগনোর করে যায় এবং তার ফলস্বরূপ পরবর্তীকালে দেখা যায় একটা বড় সমস্যার সম্মুখীন হয়। তবে এই নয় যে সব breast pain মানেই টিউমার বা ক্যান্সারের লক্ষণ। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয়ে একদম ডিটেলসে আলোচনা করব যে breast pain মূলত কয় প্রকারের এবং কি কি কারণে হয়ে থাকে, কোন ব্রেস্ট পেনটা একদম স্বাভাবিক যেটা হলে একদম দুশ্চিন্তা করার কিছু নেই, কোন ব্রেস্ট পেনটা অস্বাভাবিক যেটা হলে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত, এবং তার সাথে এটাও বলবো breast pain যাতে না হয় তার জন্য আমরা কি কি ফলো করে চলতে পারি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল মেয়েদের কাছে আমার রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো। এই ধরনের ইনফরমেশন কিন্তু সব মেয়েদেরই জানা উচিত। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে প্রথম এসছো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি প্রেস করে নাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে রাখো এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য। ভিডিও শেষে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে তোমরা জানাতে পারো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তাহলে এবার চলো আজকে ভিডিও শুরু করছি। শুরুতেই যেটা আলোচনা করবো সেটা হচ্ছে breast pain কয় প্রকারের হয়। মূলত breast pain দুই প্রকার হয়, একটি হলো সাইকেলিং breast pain, আরেকটি হলো non cycling breast pain. Cycling breast pain কি এবং কেন হয়ে থাকে? সাইকেলিং breast pain এটি 18 থেকে 40 বছর বয়সী মহিলাদের মধ্যে হয়ে থাকে এবং এটি প্রতি মাসে একটা নির্দিষ্ট সময় হয়ে থাকে, আর এটি আমাদের পিরিয়ডের সাথে কানেক্টেড। তাই পিরিয়ড হওয়ার ঠিক কয়েকদিন আগে থেকে আমাদের ব্রেস্টের মধ্যে pain হওয়া শুরু হয়। আবার যখন পিরিয়ড স্টার্ট হয়ে যায় বা পিরিয়ড হওয়ার 1 থেকে 2 দিন পরেই ব্রেস্ট পেনটা নিজে থেকেই কমে যায়। এই breast pain হওয়ার কারণ কি? কারণ হলো পিরিয়ডের আগে আমাদের শরীরে হরমোনের অনেক ওঠানামা শুরু হয়, বিশেষ করে এই সময় ইস্ট্রোজেনের লেভেলটা অনেকটা হাই হয়ে যায় এবং তার ফলস্বরূপ তার প্রভাবটা পুরোপুরি ব্রেস্টের ওপর সরাসরিভাবে পড়ে, যে কারণে ব্রেস্টের মধ্যে ফ্লুইড জমা হতে শুরু করে এবং তার ফলে দেখা যায় যে breast অনেক ভারী লাগে এবং বড় মনে হয় আর ব্রেস্টের মধ্যে ব্যথা হয়। কখনো কখনো ব্রেস্টের মধ্যে গাঁটও মনে হতে পারে, কিন্তু যখনই আবার পিরিয়ড শেষ হয়ে যাবে তখন দেখা যায় যে যেই ব্যথা হয় বা ফোলা ভাব বা গাঁট অনুভূত যেটা হয় সেটা কিন্তু নিজে থেকেই কমে যায়। তো এটা একদমই একটা নর্মাল আমাদের শরীরের প্রক্রিয়া, তো এটা নিয়ে একদম দুশ্চিন্তা করার কিছু নেই। এটি প্রতিটি ঋতুমতী মেয়েদের ক্ষেত্রেই হয়ে থাকে। তবে এই ব্যথা যদি স্বাভাবিকের তুলনায় বেশি হয়, যেই ব্যথাটা সহ্য করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। এবার বলবো এই breast pain হলে ঠিক কীরকম ব্যথা অনুভব হয়।
Breast নর্মাল দিনের থেকে অনেকটা বড় মনে হতে পারে, ভারী মনে হয় এবং breast অনেকটা ফোলা মনে হয়, টাচ করলেই ব্যথা অনুভব হয়। আর ব্রেস্টের মধ্যে অনেক সময় গাঁটও অনুভূত হতে পারে। এই breast pain একটা ব্রেস্টেও হতে পারে অথবা দুটো ব্রেস্টেও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে এটি দুটো ব্রেস্টের মধ্যে হয়ে থাকে। আর এই breast pain কোনো পার্টিকুলার স্থানে হবে না, হলে পুরো ব্রেস্টের পুরো এরিয়া জুড়েই হবে, তবে নিচের স্থানের থেকে ওপরিভাগে ব্যথাটা একটু বেশি অনুভব হয়। ব্যথা একটু কমও মনে হতে পারে বা একটু বেশিও মনে হতে পারে, তবে পিন ফোটানো ব্যথা বা জ্বালা যন্ত্রণা এই ধরনের ব্যথা কিন্তু হয় না। এবার বলবো নন সাইকেলিং breast pain কি এবং কেন হয়ে থাকে। নন সাইকেলিং breast pain মানে হলো আমাদের যে পিরিয়ড হয় সেই পিরিয়ডের সাথে কোনো কানেকশন নেই, এর পিরিয়ড ছাড়া আরও বিভিন্ন কারণে এই breast pain হয়ে থাকে। এই breast pain হলে ব্রেস্টের একটা ব্রেস্টেও হতে পারে, আবার দুটো ব্রেস্টেও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা ব্রেস্টের মধ্যে এই ব্যথাটা হয়। আর কোনো পার্টিকুলার স্থানে হবে, পুরো breast জুড়েও হতে পারে, আবার কোনো পার্টিকুলার স্থানেও হতে পারে। তো এই breast pain বিভিন্ন কারণে হতে পারে, তো সে কারণেই আমি এই ব্রেস্ট পেনকে দুটি ভাগে ভাগ করেছি, একটি হলো স্বাভাবিক breast pain, আরেকটি হলো অস্বাভাবিক breast pain. স্বাভাবিক breast pain মানে যেগুলো হলে আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আর অস্বাভাবিক breast pain মানে হলো যেটি হলে আমাদের কিন্তু তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। তো প্রথমে আলোচনা করছি স্বাভাবিক breast pain নিয়ে। এই স্বাভাবিক breast pain কী কী কারণে হয়ে থাকে? একটি হলো যখন কোনো মেয়ে প্রথম ঋতুমতী হয় বা কোনো মেয়ে যখন নারীতে রূপান্তরিত হয়, তার শরীরের অনেক কিছু গঠনগত পরিবর্তন হয়। এছাড়াও যখন প্রথম পিরিয়ড স্টার্ট হয়, সেক্ষেত্রেও যখন হরমোন ইমব্যালেন্স হয় বা হরমোনের ওঠানামা শুরু হয়, তখন কিন্তু ব্রেস্টের মধ্যে pain হয়, আর এটা কিন্তু একদমই স্বাভাবিক। 2 নম্বর হলো প্রেগনেন্সির প্রথম ট্রিমিস্টারে দেখা যায় ব্রেস্টের মধ্যে pain হয়, অর্থাৎ প্রথম 3 মাসের মধ্যে ব্রেস্টের মধ্যে pain হয়। তার কারণ হলো ওই সময় কিন্তু মায়ের শরীরে অনেক হরমোনের চেঞ্জেস আসে, হরমোন ওঠানামা শুরু হয় এবং ইস্ট্রোজেনের লেভেলটাও হাই হয়ে যায় এবং তার কারণেই কিন্তু ব্রেস্টের মধ্যে pain হয়। এছাড়াও ব্রেস্টের অনেক গঠনগত পরিবর্তন হয়, কারণ পরবর্তীকালে গিয়ে বেবিকে ফিডিং করাতে হয়, সে কারণেই কিন্তু মিল্ক প্রোডাকশনের যে কাজটা সেটা স্টার্ট হয়ে যায় এবং সেই কারণেই ব্রেস্টের মধ্যে ব্যথা হয়। তো এটাও একটা স্বাভাবিক লক্ষণ এবং এটা বলতে গেলে একটা প্রেগনেন্সির লক্ষণ, তো এটা নিয়েও ভয় পাওয়ার কিছু নেই। 3 নম্বর হলো যদি কারোর breast খুব বড় এবং ভারী হয়, সেক্ষেত্রে যদি সঠিক সাপোর্ট না পায় সেক্ষেত্রে কিন্তু breast pain হতে পারে। এছাড়াও কেউ যদি সঠিক মাপের ব্রা না পরে, খুব টাইট ব্রা পরছে বা খুব টাইট ড্রেস পরছে, সেক্ষেত্রে কি হয় যে আমাদের breast চেপে থাকে এবং যার ফলে কি হয় ব্রেস্টের মধ্যে যে শিরা উপশিরাগুলোই আছে সেগুলোর মধ্যে রক্ত চলাচল স্বাভাবিক থাকে না এবং যার কারণে কিন্তু ব্রেস্টের মধ্যে pain হয়। 5 নম্বর হলো আঘাত লাগার ফলেও কিন্তু ব্রেস্টের মধ্যে pain হতে পারে। কোনো সময় হয়তো অ্যাক্সিডেন্টলি কোনো কারণে ব্রেস্টের মধ্যে আঘাত লেগে গেছে, বা আমরা এক্সারসাইজ করার সময় যদি কোনো ভুল মুভমেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে ব্রেস্টের মধ্যে টান লাগতে পারে। ধরো কোনো শিরার টান লেগে গেছে বা শুতে গিয়ে এরকম হয় আমাদের ঘাড়ের পোর্শনে কিছু অসুবিধা হয়, সে কারণে হয়তো আমাদের এই শিরাও টান ধরতে পারে। তো সেই কারণে কি হয় যে আমাদের যে এই ঘাড়ের যে পেশি আছে তার সাথে কিন্তু আমাদের ব্রেস্টের একটা কানেকশন আছে। তো যখনই ঘাড়ের কোনো দিক থেকে কোনো সমস্যা হবে তখন মনে হতে পারে যে ব্রেস্টের মধ্যে থেকে ব্যথাটা এসছে, তো এটাও কিন্তু একটা স্বাভাবিক। তো এই ব্যথাগুলো কিন্তু 4 থেকে 5 দিন থাকে, তারপরে কিন্তু নিজে থেকেই কমে যায়। কিন্তু যদি এই ব্যথা না কমে, ধরো কোনো জায়গায় আঘাত লাগার ফলে কালশিটে পড়ে গেছে বা লাল হয়ে আছে বা কোনো মনে হচ্ছে গাঁট মতো হয়ে শক্ত হয়ে আছে, যদি এরকম মনে হয় আর যদি ব্যথা না কমে সেক্ষেত্রে কিন্তু একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। 6 নম্বর হলো রিব কেজের ব্যথা থেকেও কিন্তু ব্রেস্টের মধ্যে পেন হতে পারে। অনেক সময় ব্রেস্টের মধ্যে মনে হয় যে কাঁটা ফোটানোর মতো ব্যথা হচ্ছে, তো সেটা অনেক সময় আমাদের রিব কেজের যে হাড় আছে সেই হাড় থেকেই কিন্তু ব্যথাটা আসে। তো ওই ক্ষেত্রেও মনে হতে পারে যে ব্রেস্টের মধ্যে পেন হচ্ছে। এছাড়া যদি আমরা অতিরিক্ত পরিমাণে ফ্যাটযুক্ত খাবার খাই সেক্ষেত্রেও কিন্তু ব্রেস্টের মধ্যে পেন হতে পারে। তাছাড়াও যদি আমাদের ব্যাড লাইফস্টাইল হয়, অর্থাৎ আমাদের খাওয়ার ঘুমের কোনো সময় ঠিক নেই, সেক্ষেত্রেও কিন্তু তার এফেক্টটা ব্রেস্টের মধ্যে পড়ে। কারণ এই ব্যাড লাইফস্টাইলের ফলে কিন্তু আমাদের শরীরে হরমোন ইমব্যালেন্স হওয়ার একটা চান্স থাকে এবং সে কারণেও কিন্তু ব্রেস্টের মধ্যে পেন হয়। তো এই স্বাভাবিক ব্রেস্ট পেনগুলো নিয়ে অতটা ঘাবড়ানোর কিছু নেই। এবার আমি তোমাদেরকে বলবো অস্বাভাবিক breast pain, যেগুলো হলে কিন্তু আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। প্রথম হচ্ছে যদি হরমোন ইমব্যালেন্সের কারণে breast pain হয়ে থাকে। অনেক ক্ষেত্রে এরকম হয় কারো শরীরে হরমোনের সমস্যা আছে, কেউ হরমোন রিপ্লেসমেন্টের মেডিসিন নিচ্ছ বা এমনিতেও কারো থাইরয়েডের সমস্যা আছে। তো অনেক ক্ষেত্রে কি হয় যে আমাদের হরমোনের ইমব্যালেন্স হওয়ার ফলে আমাদের ব্রেস্টের যে একটা প্রধান হরমোন আছে সেটা প্রোল্যাকটিন হরমোন, সেই হরমোনেরও যদি ওঠানামা শুরু হয় বা বেড়ে গেছে সেক্ষেত্রেও কিন্তু ব্রেস্টের মধ্যে পেন হতে পারে। আর কেউ যদি হরমোন থেরাপির ওষুধ নিচ্ছ বা কোনো হরমোন রিপ্লেসমেন্টের ওষুধ নিচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ব্রেস্টের মধ্যে পেন হতে পারে। তো কেউ যদি হরমোন রিপ্লেসমেন্টের ওষুধ নিচ্ছ বা হরমোন থেরাপি চালু হয়েছে এবং তারপর থেকে দেখছো ব্রেস্টের মধ্যে পেন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একবার ডাক্তারকে বলা উচিত। 2 নম্বর হলো ওষুধের সাইড ইফেক্ট থেকেও কিন্তু ব্রেস্টের মধ্যে পেন হতে পারে। এমন কিছু ওষুধ আছে যেগুলো খুব হাই ডোজের ওষুধ হয় এবং যেগুলো খাওয়ার পরেই কিন্তু ব্রেস্টের মধ্যে পেন হতে পারে, বিশেষ করে কন্ট্রাসেপটিভ পিল বা কোনো অ্যান্টিবায়োটিক। তো এর সাইড ইফেক্ট স্বরূপ কিন্তু ব্রেস্টের মধ্যে পেন হতে পারে। যদি মনে হয় কোনো ওষুধ খাওয়ার পরে দেখছো ব্রেস্টের মধ্যে পেন হচ্ছে, তো সেটাকে কিন্তু ডাক্তারকে জানানো উচিত। এই নয় যে ব্যথা হচ্ছে তার সত্ত্বেও ওষুধটা কন্টিনিউ করে যাচ্ছ, একবার অবশ্যই কিন্তু ডাক্তারকে জানাবে। 3 নম্বর হচ্ছে ফিডিংকালীনও দেখা যায় যে ব্রেস্টের মধ্যে পেন হচ্ছে। তো এটা সাধারণত হয় এই কারণেই, কারণ ব্রেস্টের মধ্যে প্রচুর পরিমাণে মিল্ক তৈরি হয় আর সেই পরিমাণ মিল্কটা হয়তো বেবি খেলো না, তো পরবর্তীকালে আরও মিল্ক প্রডিউস হচ্ছে এবং হতে হতে কি হয় যে ব্রেস্টের মধ্যে মিল্ক জমতে শুরু করে এবং যার কারণে breast অনেক শক্ত হয়ে যায় আর খুব ব্যথা হয়। তো এই ব্যথাটা আমরা নিজেরাই বাড়িতে কমাতে পারি, তার জন্য আমরা ব্রেস্টটাকে প্রেস করে মিল্কটা বের করে দিলে কিন্তু ব্যথাটা কমে যায়। কিন্তু যদি সেক্ষেত্রে মনে হচ্ছে যে ব্রেস্টের মধ্যে একদম হাত দেওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে গরম জলের সেক নিতে পারো। গরম জলের সেক নেওয়ার পরেও কিন্তু যে শক্ত ভাবটা সেটা অনেকটাই গলে যায়। তো এগুলো করার পরে যদি breast pain না কমে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তার দেখাবে। আর এক্ষেত্রে যদি মায়ের যদি জ্বর হয় এবং breast pain দুটো থাকে সেক্ষেত্রে কিন্তু একবার অবশ্যই ডাক্তারকে দেখাবে। এছাড়াও যদি নিপিল কেটে যায়, নিপিলের মধ্যে ঘা হয়ে গেছে, সেই ব্যথাটাও কিন্তু ফেলে রাখবে না, কারণ ওই কাটা স্থান থেকেই কিন্তু ব্যাকটেরিয়া ভেতরে প্রবেশ করবে এবং সেখান থেকে কিন্তু ব্রেস্টের মধ্যে ইনফেকশন ছড়াতে পারে। তো সে কারণে যদি এরকম সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। 4 নম্বর হলো ব্রেস্টের মধ্যে লাম্প বা টিউমার যদি হয় সেক্ষেত্রেও কিন্তু ব্রেস্টের মধ্যে pain হতে পারে। তো এই ব্যথাটা সাধারণত পার্টিকুলার কোনো স্থানে হতে পারে। এছাড়া যদি ব্রেস্টের মধ্যে কোনো ইনফেকশন শুরু হয়েছে বা ক্যান্সারের লক্ষণ, সেই হিসাবেও কিন্তু ব্রেস্টের মধ্যে pain হতে পারে। এবার আমি তোমাদের বলবো এই অস্বাভাবিক ব্রেস্ট পেনগুলো ঠিক কীরকম ব্যথা অনুভব হয়। প্রথম হচ্ছে ব্রেস্টের কোনো পার্টিকুলার একটা স্থানে ব্যথা অনুভূত হতে পারে বা পুরো breast জুড়েও হতে পারে। আর ব্রেস্টের মধ্যে ঠিক পিন ফোটানো ব্যথা বা জ্বালা পোড়া বা যন্ত্রণা, এই ধরনের ব্যথা হতে পারে। ব্রেস্টের যে স্কিনের কালার সেটা চেঞ্জ হতে পারে, ব্রেস্টের স্কিনের কালার রেড হয়ে যেতে পারে বা কালশিটে পড়ে যেতে পারে। নিপিল থেকে কোনো ধরনের ডিসচার্জ হতে পারে, যেমন সাদা, লাল বা হলদে, এই ধরনের কোনো ডিসচার্জ হতে পারে। এছাড়া ব্রেস্টের মধ্যে কোনো ফুসকুড়ি দেখতে পেয়েছো যেটা হচ্ছে ঠিক ঘামাচির থেকে একটু বড় সাইজের, আর যেটা কমছে না, দেখছো দিন দিন বেড়ে যাচ্ছে। এছাড়া ব্রেস্টের যে নিপল সেটা যদি মনে হয় যে ভেতরের দিকে ঢুকে আছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। এছাড়া ব্রেস্টের কোনো জায়গায় মনে হচ্ছে একটু গর্ত মতো হয়ে গেছে বা ব্রেস্টের মধ্যে হাত দিয়ে দেখলে বুঝতে পারছো যে ব্রেস্টের মধ্যে কোনো গাঁট মনে হচ্ছে, বিশেষ করে আর্মপিট এরিয়াতে, সেক্ষেত্রে অবশ্যই একবার ডাক্তারকে জানাবে। এছাড়াও যদি ব্রেস্টের মধ্যে প্রচুর ব্যথা মনে হচ্ছে যে বাড়ির স্বাভাবিক কাজকর্মগুলোই করা যাচ্ছে না, একদম সহ্য হচ্ছে না সেই ব্যথা, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। এবার আমি তোমাদেরকে বলবো breast pain যাতে না হয় তার জন্য আমরা কি কি করতে পারি। প্রথম হচ্ছে আমাদের যে ডেইলি লাইফস্টাইলটা সেটাকে আমাদের ঠিক করতে হবে। আমাদের সঠিক টাইমে ঘুমাতে হবে, সঠিক টাইমে খাওয়া দাওয়া করতে হবে। তাহলে কি হবে, আমাদের শরীরের হরমোনটা সেটা একটা সঠিক ব্যালেন্স থাকবে। 2 নম্বর হলো আমাদের সঠিক ডায়েট নিতে হবে। খুব তৈলাক্ত জাতীয় খাবার আমাদের খাওয়া যাবে না এবং পুষ্টিকর খাবার আমাদেরকে খেতে হবে। 3 নম্বর হচ্ছে আমাদের খাবারে লবণের পরিমাণ কমাতে হবে।
4 নম্বর হচ্ছে ক্যাফিনযুক্ত খাবার আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, যেমন চা, কফি, চকলেট, এগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। 5 নম্বর হচ্ছে তামাক জাতীয় দ্রব্য আমাদের সেবন করা থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে স্মোকিং একদমই করা উচিত নয়। 6 নম্বর হলো আমাদের ডেলি বেসিসে হালকা একটু এক্সারসাইজ করতে হবে, কারণ এক্সারসাইজ করলে আমাদের শরীরের মধ্যে রক্ত চলাচল খুব ভালো হয় এবং আমাদের শরীরের মানসিক এবং শারীরিক দুই দিক থেকেই কিন্তু আমাদের শরীর ভালো থাকে। তো সে কারণে রোজ একটু হালকা এক্সারসাইজ অবশ্যই করা উচিত। 7 নম্বর হলো প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট আমাদের breast massage করা উচিত। ব্রেস্ট ম্যাসাজের অনেক উপকারিতা আছে, যেটা আমি অন্য একটা ভিডিওতে বলেছি, চাইলে তোমরা ওটা দেখে নিতে পারো। breast massage করলে আমাদের ব্রেস্টের হেলথ ভালো থাকে, তাই প্রতিদিন কিন্তু অবশ্যই breast massage আমাদের সব মেয়েদেরই করা উচিত। তো এইগুলো সাধারণত যদি আমরা ফলো করে চলি আমাদের ব্রেস্টের হেলথ খুব ভালো থাকবে। এবার আমি তোমাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই যে মেয়েদের কিছু কিছু সমস্যা হয় যেগুলো খুবই গোপনীয়, কিন্তু আমাদের এই গোপনীয় সমস্যাগুলোকে গোপন করা একদমই উচিত নয়, কারণ এই সমস্যাগুলোই আমাদের কিন্তু প্রাণ পর্যন্ত নিয়ে নিতে পারে। তাই এই ধরনের সমস্যা হলে যত তাড়াতাড়ি সম্ভব একবার ডাক্তারকে দেখানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে পারো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি শেয়ারও করে দিতে পারো। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি দেখতে থাকো আর সাথে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। টাটা।